এই জন্য মানে প্ল্যান করছি যে ঘুরান সাগর ভালো লাগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন কোথায় চলে আসলাম, এটা হচ্ছে জেদ্দা সাগর পার, সাগর পাড়ের একটা সাইড। প্রচণ্ড মানুষ এখানে ভিড় করছে, কত বড় বড় ঢেউ আসতেছে দেখেন। ভিউটা কিন্তু অনেক সুন্দর, ঠিক না? অনেক মানুষ আসছে এখানে। এই হচ্ছে জেদ্দা, অনেক সুন্দর একটা লেখা। প্রচুর মানুষ আসছে এখানে। এই কি অবস্থা, কি করতে আসছো?
আলহামদুলিল্লাহ, কই ঘুরতে আসি।
ঘুরতেছো?
তুমি
ভিউটা কিন্তু অনেক সুন্দর, ঠিক না? আপনারা কমেন্ট করে সবাই জানাবেন ভিউটা কীরকম হয়েছে। দেখুন এগুলো হচ্ছে সবাই ফিলিপিনি সবগুলাই। এটা হচ্ছে নামাজ পড়ার স্থান, এখানে নামাজের সময় হলে নামাজ পড়ে সবাই। ভিউটা অনেক সুন্দর, দেখেন কত বড় বড় ঢেউ। এ হচ্ছে সূর্যাস্ত। নিচে যাওয়ার জন্য কোনো স্থান নাই, মানে নিচে যায় একটু পানি ধরমু এ করবো এগুলা কোনো কিছুই নাই। পানির নিচ পর্যন্ত দেখা যায়, কত পরিষ্কার পানি। দেখেন কত বড় একটা টাওয়ার এখানে, অনেক উঁচু একটা টাওয়ার, প্রায় 80 তলা হইব টাওয়ারটা, অনেক উঁচু। এটা হচ্ছে জেদ্দা সাগর পাড় আছে না, ওইখানে একসাথে বন্ধু বান্ধব মিলে সবাই মিলে একসাথে ঘুরতে আসছিলাম। ওরা ওই জায়গায় ছবি উঠানো নিয়ে ব্যস্ত আছে।
এ হচ্ছে টিকটকারের অবস্থা, দেখেন টিকটক করে। আমাদের সাথে আসছে আমাদের বন্ধু বান্ধব, টিকটক করতেছে। এ তোমরা কি করো?
আমরা টিকটক করি।
এই যে মহিলা লজ্জায় চলে গেছে। তোমার টিকটক করা শেষ হয়েছে নি?
হ্যাঁ ভাই, টিকটক করে শেষ হয়েছে, ছবি তুলে।
ছবি উঠামু?
হ্যাঁ, হ্যাঁ। আরে বইয়া ছবি তুলো।
ছবি উঠানোর জন্য পেয়ারা দিতেছে। আচ্ছা, এই জেদ্দা সাগর পাড়ে আইসা একটা জিনিস ভাবতেছিলাম, আমাদের কিশোরগঞ্জ নিকলি এরকম একটা আলপনা আঁকছিল, ঠিক আছে? দেখেন জেদ্দা সাগর পাড়ের সাইডে দিয়ে এরকম একটা আলপনা আছে, কিন্তু নিকলি ওটা নিয়ে কত কিছু হইছে, কত ধরনের কত মানুষে কত কথা বলছে, এটা নিয়ে তো কেউ কিছু বলে না, এটা নিয়ে তো কেউ কিছু বলে না। এটা নিয়ে বলুক না, বাঙালি তো আবার কোনো কিছু ছাড়ে না। এটা নিয়ে একটু বললে তো ভালোই হইতো নাকি, ভাইরাল হতে পারবেন। এটা নিয়ে কিছু বলেন। দেখেন কত লম্বা, এটা একটা আলপনা, অনেক সুন্দর করে একটা আলপনা করছে। এটা নিয়ে বলতে পারেন, অনেকেই আছে যে রোস্টিং করেন, ইয়া করেন টিকটকে, ওরা আসতে পারেন, আইসা এটা নিয়ে একটা রোস্টিং করতে পারেন, তাতে সৌদি আরবের কিছুই হবে না, বাংলাদেশের কিছু হয়েছে। কত ধরনের কত মানুষে কত কথা বলছে এই আলপনাটা নিয়ে, অনেক সুন্দর কিন্তু হয়েছে। আমাদের নিকলির আলপনাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এটাও দেখেন অনেক সুন্দর হয়েছে। তো আসবেন জেদ্দা সাগর পাড়ে আসবেন, আইসা দেখে যাবেন। এখন ভিউটা কিন্তু অনেক সুন্দর, আসবেন আইসা দেখে যাবেন, সমস্যা নেই। আমরাও আসছি, কতক্ষণ আগে আসলাম। ওকে, মহিলা বলেন পুরুষ বলেন সব এই জায়গায় নামাজ পড়ে। এই আজান পড়ছে, এখন নামাজ চলবে। দেখেন বড়শি দিয়ে মাছ শিকার করতেছে, মাছ ধরছে মনে হয় যতটুকু সম্ভব। হ্যাঁ, বাইজে গেছে। বাইজে গেছে, সরি ভাই।
মাকুড়ে।